যান। আর আপনাদেরকে আমি টিপস দেওয়ার জন্য চলে এসেছি। তো বন্ধুরা তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, আপনাদেরকে আমি কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যে কথাগুলো আপনারা না শুনলেই নয়। 8 বেজে গেছে বন্ধুরা, 15তে আমার লাইভটা অফ করে দিতে হবে। তাই বলছি, আবারও বলছি আপনাদেরকে, তাড়াতাড়ি লাইভে চলে আসেন, লাইভে যুক্ত হয়ে যান। সো বন্ধুরা তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান এবং কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, ভিউজ নেই ভাই, কেউ যুক্ত হচ্ছে না। তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান আর ভাই কমেন্ট করেন, উড়াধুরা প্রশ্নের উত্তর দেবো উড়াধুরা। তো বন্ধুরা কমেন্ট করেন, কমেন্ট করেন। সো বন্ধুরা কেউ কমেন্ট করছে না, কেউ তো যুক্তই হয় না, তাই কমেন্টটা করবে কে বুঝতে পারছি না কিছু আমি। তো তাড়াতাড়ি কমেন্ট করেন ভাই, 9 বেজে গেছে, আর 5-6 মিনিট থাকতে পারবো ভাই লাইভের মধ্যে, তাড়াতাড়ি কমেন্ট করেন। তো ভাই কমেন্ট করেন, লাইভ হচ্ছে ভাই, কমেন্ট করেন। কেউ কমেন্ট করছে না ভাই, ফার্স্ট টাইম লাইভে আসছি, কেউ তো একটু উৎসাহ দিয়ে কমেন্ট করেন রে ভাই। ভাই তাড়াতাড়ি ভাই কেউ যুক্ত হন, যুক্ত হয়ে ভাই কমেন্ট করেন ভাই, তাড়াতাড়ি যুক্ত হয়ে ভাই কমেন্ট করেন। অনেক কষ্ট করে ভাই লাইভ করছি ভাই, অনেক কষ্ট করে লাইভ করছি, তাড়াতাড়ি লাইভে যুক্ত হন আর ওরা যারা কমেন্ট করেন, আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই আমি দেবো। তো ভাই কমেন্ট করেন, লাইক করেন আর বেশি চ্যানেল সাবস্ক্রাইব করেন ভাই। আর মাত্র 6টা সাবস্ক্রাইবার হইলে আমার 60টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। আর বন্ধুরা একটা কথা বলতে চাই, যেটা বলতে চাই আমার কাছে সময় নেই, তাই আমি বলে দিচ্ছি। আর যারা যারা তারপরে দেখবেন ভিডিওটা, অবশ্যই এই কথাটা মাথার মধ্যে খেয়াল রাখবেন। দেখেন অনেকেই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন, আবার যখন আপনার প্রয়োজন না হয় আবার ইউটিউব চ্যানেল আনসাবস্ক্রাইব করেন। এটা আবার কেমন ভাই? সাবস্ক্রাইব করবেন না, এটা কোনো প্রয়োজন না, আপনার সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করেন, এটা ভাই ভালো লাগে না ভাই। কেউ এটা এরকম কেউ কিছু করবেন না ভাই। তো ভাই সকালে সাবস্ক্রাইব করবেন ঠিক আছে, কিন্তু কেউ আনসাবস্ক্রাইব করবেন না, এতে একটা ইউটিউবারের অনেক ক্ষতি হয়ে যেতে পারে, তাই কেউ আনসাবস্ক্রাইব করবেন না। সো লাইভে কেউ তো যুক্ত হন ভাই, শুধু শুধু কথা বলছি নাকি আমি ভাই? লাইভে কেউ যুক্ত হন, আমরা 4 মিনিট কথা বলতে পারবো আপনার সাথে লাইভে। তাড়াতাড়ি যুক্ত হন লাইভে, যুক্ত হয়ে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন লাইভটা। ও বন্ধুরা আপনারা কি জানেন আমার যে একটা ইউটিউব টিপস চ্যানেল রয়েছে, যেটার নাম হচ্ছে সাকিব অনলাইন প্রো। এই চ্যানেলটাতে অবশ্যই ঘুরে আসবেন। সো এই চ্যানেলটাতে ঘুরে আসলে আপনারা ইনশাল্লাহ আমি আশা করি আপনারা মজা পাবেন, কারণ হচ্ছে ওখানে সব টিপস অ্যান্ড আপলোড করা হয়, মানে এগুলো আমার কোনো নিজের ভিডিও না। এখানে যেরকম আমি রিয়াকশন দিয়ে থাকি, ওই ভিডিওতে আমি রিয়াকশন দিয়ে থাকি, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আপনাদের আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। তো বন্ধুরা লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে ওই চ্যানেলটাকে কিছু ঘুরে আসেন যান। তো আমি দেখছি কত বাজে, 11 বাজে আর 4 মিনিট বন্ধুরা আছে, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। লাইভ স্ট্রিম করছি যেহেতু, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান।
লাইভটা করে।